সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ পরে আল্লাহ বলছেন আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে, তার বন্ধুকে ইসরা করাইছেন, ভ্রমণ করিয়েছেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যিনি ভ্রমণ করিয়েছেন তার কথা বলতে গিয়ে আল্লাহ বলছেন সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মেরাজ করাইছেন কোন জায়গা থেকে বলতে পারেন? মসজিদে হারাম থেকে না আকসা থেকে? মেরাজ মানে উপরে উঠাইছেন। মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যেই জায়গাটা, এটাকে যেই ভ্রমণটা হয়েছিল এটাকে কোরআনে বলা হয়েছে আসরা, মানে ইসরা করিয়েছেন। আর সেখান থেকে অরুজ মানে ঊর্ধ্বগমন, ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে নিলেন, ওইটাকে বলা হয় মেরাজ। দুইটা পার্ট, একটা হলো দুনিয়াতে আর একটা হলো উপরে। তো পৃথিবীতে রাত্রেবেলা যে সফর করিয়েছেন এটাকে বলা হয় ইসরা, আর এরপরে যেটা উপরে করিয়েছেন ওটা মেরাজ। মনে থাকবে তো? এগুলোই আমাদের জন্য শিক্ষা। তো আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ করিয়েছেন মসজিদে আকসা থেকে উপরের দিকে নিয়ে। তারপরে এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা বলেন তো আল্লাহ চাইলে কি মসজিদে হারাম থেকে ওখানে নিতে পারতেন না সরাসরি? পারতেন কি না? কিন্তু আল্লাহ তাআলা ওখান থেকে না নিয়ে কেন আগে বাইতুল মুকাদ্দাসে নিলেন, মসজিদে আকসায় নিলেন, মসজিদে আকসা থেকে তারপরে উপরের দিকে উঠাইলেন কেন? প্রশ্ন আসে না? কারণ আল্লাহ তো চাইলে এটাই করতে পারতেন যে মসজিদে হারাম থেকে সরাসরি নিতে পারতেন, পারতেন কিনা? তাহলে আমরা এই প্রশ্নটাকে সামনে রাখলাম। দ্বিতীয়ত, বানি ইসরাইল যেহেতু সূরার নাম, এই সূরার পরিচয়টা আমরা জানব। তৃতীয় নম্বরে ইসরা এবং মেরাজ, এই দুইটার সারমর্ম কিছুটা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে কোন আমিন।
ইসরাকে বুঝার আগে, অর্থাৎ বানি ইসরাইল এবং ইসরা, আমার আলোচনায় সবগুলো প্রশ্নের উত্তর চলে আসবে, একটু মন দিয়ে শুনতে হবে। বানি ইসরাইলের উত্তর অর্থাৎ তাদের পরিচয় এবং ইসরা, এই দুইটা বুঝার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন খালিল বানিয়েছেন। কি বানাইছেন? খালিলুল্লাহ বানাইছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অনেক দিন পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমার একটা নেককার সন্তান দান করেন। তার স্ত্রী ছিল কয়টা বলতে পারেন? হ্যাঁ, কথা বলে না, কয়টা? দুইজন। আমরা সবাই জানি দুইজন, আসলে তাফসিরে আসছে তার স্ত্রী ছিল তিনজন। কয়জন? জোরে বলেন কয়জন? একজন হাজেরা, আর একজনের নাম সাররা, আর একজনের নাম হলো কোতায়রা। আর একজনের নাম কি? কোতায়রা। সাররার ঘরেও সন্তান হয়েছে, মানে বিবি সায়রা আমরা যাকে বলি, হাজেরার ঘরেও সন্তান হয়েছে, এই জন্য ইতিহাসে তাদের নাম আছে। কিন্তু তার আরেকজন স্ত্রী কোতায়রা, তার কোনো সন্তান ছিল না, এই জন্য ইতিহাসে তার বিস্তারিত আলোচনা নাই। তো এই তিনজন স্ত্রীর মধ্যে সর্বপ্রথম হাজেরাকে আল্লাহ তাআলা 80 বছর বয়সে, কত বছর বয়সে? 80 বছর বয়সে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তার একটা নেককার সন্তান দান করলেন। এই সন্তান তার নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম। 80 বছর পরে তিনি যখন সন্তান পাইলেন, পাওয়ার পরে খুশি হয়ে গেলেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে সন্তানকে এত বেশি ভালোবাসা শুরু করলেন। আমি মূল কথাগুলো বলবো, পুরো ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। তিনি তখন এই সন্তান পাইয়া সন্তানের জন্য মহব্বত করতে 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 করতে, আপনারা জানেন সবাই, আল্লাহ তার নির্দেশ দিলেন যে যাও ওখান থেকে 1600 মাইল দূরে মক্কায় নিয়া, বর্তমানে বাইতুল্লাহ, এই জায়গায় নিয়ে রাইখা চলে আসো। এখন না বাইতুল্লাহ, ওই যুগে ওই সময় চতুর্দিকে ছিল পাহাড় আর জঙ্গল, অনেক নিচু একটা জায়গা ছিল, চতুর্দিকে পাহাড়, মাঝখানে এই নিচু জায়গায় আল্লাহ বললেন এখানে রাইখা চলে আসো, এদের দিকে তাকাইতেও পারবা না, কথা বলা তো দূরের কথা, রিটার্ন ব্যাক করার সাথে সাথে পিছন ফিরে এইভাবে করে তাকাইতেও পারবা না।
তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে আসলেন। আসার পরে এখন আর আরো ভালো লাগে না, সন্তান রাখছে, স্ত্রীকে রাইখা আসছে, 80 বছর বয়সে সন্তান পাইছে, কম সাধনার তো না। এই সন্তানকে পাইয়া তার রাইখা আয়সা আর ভালো লাগতেছে না। এবার তিনি বারবার শুধু রাস্তার দিকে তাকায় থাকেন। দীর্ঘদিন পরে একটা কাফেলা আসে। কাফেলা এসে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির পাশ দিয়ে যখন যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, তোমরা কোত্থেকে এসেছো? ওরা বলে, পয়গম্বর, আমরা তো অমুক জায়গা থেকে এসেছি। বলে, মক্কা নামক জায়গা মানে বাক্কা, ওই জায়গার কোন কাউকে দেখেছো নাকি? বলে, হ্যাঁ, দুইজন মানুষকে দেখেছি, একজন মা এবং তার সন্তান একজন। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তাদেরকে দেখতে কেমন দেখা যায়, সন্তানটা কেমন হয়েছে? একটু বড় হয়েছে, তবে তার চেহারাটা কেমন হয়েছে একটু বলো। হযরত ইব্রাহিমকে কাফেলার সাথীরা বলতেছে, ও ইব্রাহিম, আমরা জানি না, শত শত মাইল দূর থেকে দেখে এসেছি, তবে মনে হয় ওই সন্তানটা হুবহু আপনার মতোই হয়েছে। আচ্ছা বলেন তো, এই অবস্থায় যদি এইরকম কথা শুনে বাপের দরদ আরো বাড়ে না কমে? দিল আরো অনেক টানা শুরু করছে। ওই কাফেলা চলে যায়। আবার দীর্ঘদিন পর্যন্ত অপেক্ষা করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন আবার একটা কাফেলা আসে। এইভাবে করতে করতে কাফেলা আসে এবং কাফেলার লোকদের কাছে সব জিজ্ঞাসা করে। কাফেলার লোকেরা এমন ভাবে বর্ণনা করে, তাদের বর্ণনা শুনে ইব্রাহিম আরো পাগলের মতো ছটফট করে। আল্লাহ দেখলেন ইব্রাহিম এখন সবকিছু বাদ দিয়া রাস্তার দিকে তাকায় আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইরকম রাস্তার দিকে তাকায় থাকতে থাকতে আল্লাহ বললেন, না, এখন আর এটাও মানতে দেওয়া যায় না। আল্লাহ সঙ্গে সঙ্গে হুকুম দিয়া দিলেন, ইব্রাহিম তাড়াতাড়ি যাও, সন্তানের কাছে যাও। 13 বছর হয়ে গেছে। কয় বছর? 13 বছর হয়ে গেছে। বলতেছে, ইব্রাহিম তুমি 13 বছর হয়েছে ওখানে রেখে এসেছিলে, একবারও তোমাকে যাওয়ার জন্য পারমিশন দেই নাই, এখন তোমারে যাওয়ার জন্য পারমিশন দিলাম, তবে যাইবা তো যাইবা, সন্তান দেখার জন্য যাইবা না, যাইয়া সন্তানের গলার মধ্যে ছুরি লাগাইয়া জবাই করে দুনিয়া থেকে বিদায় করে দাও। 13 বছর পর গেলেন, সন্তানের বাপ হইয়া না আজরাইল হইয়া? কথা কয় না, কি হয়ে গেলেন? এদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন মক্কার দিকে।
বর্তমানে মিসফালা, ওখানে একটা রাস্তা আছে, এই রাস্তাটার নাম হলো ইব্রাহিম খলিল রোড। এই রাস্তা দিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার দিকে রওনা করছেন, কাবার কাছাকাছি গেলেন। ইব্রাহিম খলিল রোডের কাছে যখন আসলেন, ইন the মিন টাইমে তাকায় দেখতেছেন 12-13 বছরের একটা সন্তান দৌড়ায় ইব্রাহিমের দিকে আসতেছে। ওই সন্তানকে রেখে গেছে কয়েক মাস বয়স অবস্থায়, কিন্তু 13 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসলেন, সন্তান দূর থেকে বাবা বাবা বলে দৌড়ে দৌড়ে আসতেছে। 13 বছরে কত বড় হয়েছে সন্তান, কি দেখছে বাপেরে? কথা করে দেখছে। আবার বাবা কি সন্তানরে একবারও দেখছে? তখন কি ভিডিও কলের সিস্টেম ছিল, মোবাইল ফোন ছিল, বা অডিও কলে কথা বলার সিস্টেম ছিল? কোন রকম সিস্টেম ছিল না। সন্তান কিভাবে বুঝলো এটাই বাবা এবং ইনি আসতেছেন? বাবাও হতভম্ব হয়ে গেল, আমাকে এই ছেলেটা বাবা বলে ডাক দেয়, তাহলে ও বুঝলো কেমনে আমি ওর বাবা? কাছে কাছে চলে আসলো, ঘোড়ার কাছে কাছে এসে ঘোড়া ধরে এবার সন্তান ইসমাইল ডেকে বলে, বাবা আমি আপনার সন্তান ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়া থেকে নেমে গেলেন। ঘোড়া থেকে নেমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলতেছেন, তুমি যে ইসমাইল, এটা সত্য? বলে হ্যাঁ আমি ইসমাইল, আপনি আমার বাবা। বলতেছে, বাবা আমি যে তোমার বাবা আর আমি যে আজকে আসতেছি তুমি কেমনে বুঝলা? আল্লাহ চাইলে বুঝাইতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? বাবা বলতেছে, বাবা কেমনে তুমি বুঝলা আমি যে আসবো? আমি তো আগাম কোন সংবাদ পাঠাই নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাম ডেকে বললেন, বাবা আপনি আসবেন কোন সংবাদ আমাদেরকে দেন নাই, তবে একটা কথা শুনেন, আমি কেমনে বুঝলাম ভালো করে শুনেন। প্রতিদিন রাতের বেলা আমি যখন মায়ের কোলে ঘুমাই, মাকে রাতের বেলা জিজ্ঞাসা করতাম, মা আমার বাবা দেখতে কেমন? মায়ের সঙ্গে ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে আমি মাকে জিজ্ঞাসা করতাম আপনার বর্ণনা সম্পর্কে, আমার বাবা দেখতে কেমন, আমার বাবা কতটুকু লম্বা, চেহারাটা কেমন, বডিটা কতটুকু চওড়া, কতটুকু কিরকম স্ট্রাকচার দেওয়া আমার বাবার শরীরের মধ্যে কেমন, তার চোখগুলো কেমন, তার দাড়িটা কেমন, তার ঠোঁটগুলো কেমন, তার নাকটা কেমন, তার মাথাটা কেমন, এইভাবে করে বিস্তারিত বর্ণনা আমি আমার মায়ের কাছ থেকে জানতে চাইতাম। যতক্ষণ পর্যন্ত আমি আমার মায়ের কাছে প্রশ্ন করতাম, মা জবাব দিতেন। এক সময় মা বলতেন, বাবা তুমি যদি তোমার বাবারে দেখতে চাও তুমি যদি তোমার বাবার সম্পর্কে জানতে চাও তাহলে এক কাজ করো, আমার ঘরের দরজার, আমার ঘরের অমুক রুমের মধ্যে একটা সিন্দুক আছে, ওই সিন্দুকের মধ্যে একটা জুব্বা আছে। কি আছে? একটা জুব্বা আছে। ওই জুব্বাটা তোমার বাবা জান্নাত থেকে হাদিয়া পাইছেন। আরো আসতে কন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। কোত্থেকে পাইছে জুব্বাটা? জোরে কন কোত্থেকে? কেমনে পাইছে জান্নাত থেকে জুব্বাটা হাদিয়া পেল? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে ফেলাইল, আল্লাহ বললেন, ইব্রাহিম তোমার আমি একটা জান্নাত থেকে পোশাক দিয়া দিলাম, আগুন তোমার এই জান্নাতের পোশাক স্পর্শ করতে পারবে না। ওই জুব্বাটা এখনো আমাদের ঘরের মধ্যে রয়েছে, আমার সিন্দুকের ভিতরে জুব্বাটা এখনো আছে। সকালবেলা তুমি ঘুম থেকে উঠে তোমার বাবার এই জুব্বাটা খুলে দেখবা, হ্যাঙ্গারের সাথে টানায় দেখবা কতটুকু লম্বা। ওই জুব্বাটা তোমার বাবার গায়ের সঙ্গে সুন্দরভাবে লেগে যায়। ওই জুব্বা দেখলে তুমি বুঝতে পারবা কেমন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাঈল আলাইহিস সালাম বলেন, বাবা, ও বাবা, আমি সকালবেলা ঘুম থেকে উঠতাম, ওঠার পর পর আমি তাড়াতাড়ি করে সিন্দুকের কাছে যাইতাম। প্রতিদিন সকালবেলা আমার রুটিন করা ছিল, ঘুম থেকে উঠেই আগেই আমি আপনার জুব্বার দিকে তাকাইতাম, জুব্বার দিকে তাকাইতাম, জুব্বাটা জড়িয়ে ধরতাম, এরপরে নাকের কাছে নিয়ে, মুখের কাছে নিয়ে চুমু দিতাম। চুমু দিতে দিতে আমার নাকের ভিতরে আপনার গায়ের ঘ্রাণ চলে আসতো। নবীদের গায়ের থেকে এক প্রকার জান্নাতি খুশবু বের হইতো। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার সন্তান বলতেছে, বাবা, আমি সকালবেলা যখন জুব্বাটা নাকের কাছে নিতাম তখন আমার কাছে আপনার গায়ের ঘ্রাণ, আপনার এই জুব্বার ঘ্রাণ আপনার আমার নাকে আসতো, কিন্তু বাবা আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি জুব্বার কাছে যাই, কিন্তু এই মিসফালার এই রাস্তা দিয়া দেখি আপনার গায়ের অর্থাৎ জুব্বার ঘেরানটা এই জায়গা দিয়ে খুব প্রবল বেগে আসতেছে। বাতাস আমার নাকের ভিতরে আপনার ঘ্রাণ এনে দিল। সাথে সাথে আমি চিন্তা করলাম, জুব্বা তো ওই রুমে, কিন্তু এদিক থেকে ঘ্রাণ আসে কেন? সঙ্গে সঙ্গে আমি এই মিসফালা এমন জায়গায় দাঁড়াইলাম। আমি যত সামনের দিকে আগাই মনে হয় যেন আমার বাবার ঘ্রাণটা আমার নাকে তত বেশি লাগে।
এক এক করে আপনি বাবা, আপনি যখন আসতেছেন, আপনি কাছে আসার সঙ্গে সঙ্গে আমার কাছে মনে হয় যে অরিজিনাল পুরো ঘ্রাণটাই আমি এখন পাচ্ছি। যেহেতু আপনার গায়ের থেকে যেই ঘ্রাণটা বের হয়, খুশবুটা বের হয়, জুব্বার ভিতর থেকে ওই খুশবুটা বের হয়, বোঝা গেল আপনি আমার বাবা ইব্রাহিম। আচ্ছা বলেন তো, যেই সন্তান এত সুন্দর করে উদাহরণ দিয়ে বাবারে বুঝায় দিল, ওই সন্তানকে কি জবাই করা সম্ভব? কথা বলেন, সম্ভব? কিন্তু ইব্রাহিম আল্লাহর হুকুমে অটল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা আমি তো তোমাকে ভালো করে দেখার জন্য আসি নাই। বলে কি জন্য আসছেন? বাবা আমি তোমার দেখার জন্য আসি নাই, আমি তো তোমার আজরাইল হয়ে এই জমিনে আসছি। বলে কেন, কি হয়েছে? তখন তিনি বললেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি তোমারে জবাই করতে দেখছি। সংক্ষেপে বলতেছি। ইসমাইল বলতেছেন, বাবা সাতাজিদুনি ইয়া আবাতি ফাল মা তুমার, আপনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে আপনি সেটা পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি আমারে দেখবেন, আমি কোনো ডিস্টার্ব করব না, আপনি আমারে নির্দ্বিধায় জবাই করতে পারবেন, অসুবিধা নাই। বাবা এবং সন্তান দুইজনে চলে গেল মিনার ময়দানে। মাঝখানে কি ঘটনা ঘটলো এটাও বলা আমার উদ্দেশ্য নয়। মিনায় চলে গিয়ে পাহাড়ের উপর উঠল। বর্তমানে ছোট্ট একটা মিনারের মতো বানায় রাখছে, মসজিদের যে গম্বুজ আছে না, এই গম্বুজের মতো একটা মসজিদের মতো ছোট্ট একটা মসজিদ বানায় রাখছে। ওই মসজিদটার নাম হলো মসজিদে কাবাস। কি নাম? মসজিদে কাবাস। তার মানে দুম্বার মসজিদ। কিসের মসজিদ? কাবশুন অর্থ হলো গিয়া দুম্বা। দুম্বা নামক মসজিদের এখানে আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম দুইজন এখানে হাজির হলেন। জবাই প্রক্রিয়া শুরু হয়ে গেল। জবাই করতেছে, কিন্তু জবাই হয় না। এক এক করে বারবার চেষ্টা করলো, জবাই হয় না। সর্বশেষ যখন ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার জন্য রেডি হয়ে গেলেন, এখন জবাই করিয়ে ফেলবেন। ইন the টাইমে আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন ইসমাইল ইব্রাহিম পরীক্ষায় পাশ করে ফেলেছে। ফাআরসালাল্লাহু কাবশাম মিনাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জান্নাত থেকে একটা দুম্বা পাঠায় দিলেন। জিব্রাইলকে বললেন, ওরে জিব্রাইল, তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি করে চলে যাও মিনার ময়দানে গিয়া আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে ইসমাইলকে সরাইয়া জান্নাত থেকে একটা দুম্বা নিয়া ইসমাইলের পরিবর্তে দিয়া দাও।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন আমি আমার সর্বশক্তি দিয়ে সবগুলো ডানা ব্যবহার করে ইব্রাহিম আলাইহিস সালাম 1.5 থেকে 2 হাত নিচে উপর থেকে ছুরিটা নিচের দিকে নামাচ্ছেন, কারণ এর থেকে বেশি তো না, 1.5-2 হাত উপর থেকে ছুরিটা নিচের দিকে নামাইতেছেন। এনতেমেন টাইমে আল্লাহ আমারে বললেন জান্নাতে যাইয়া দুম্বা আনার জন্য। ওই দিন আমি আমার সর্বশক্তি দিয়া সবগুলো ডানা একত্রে ব্যবহার করে জান্নাতের মধ্যে চলে গেলাম। জান্নাতের মধ্যে যাইয়া জান্নাত থেকে একটা দুম্বা লইয়া ইব্রাহিমের ছুরিটা 1.5 থেকে 2 হাত উঁচু থেকে 1.5 থেকে 2 হাত নিচে ইসমাইলের গলা পর্যন্ত আসার আগে আমি জিবরাইল ইসমাইলের পরিবর্তে দুম্বাটা বিছায়া দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন জবাই হয়ে গেছে, বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যাই হোক, এইভাবে করে দুম্বা কোরবানি হয়ে গেল। ইব্রাহিম চোখ খুলে দেখেন ইসমাইল পাশে দাঁড়ায় রয়েছে। আল্লাহ বললেন, রে ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। কদ সাদ্দাকাতার রুয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নটাকে বাস্তবায়ন করে ফেলেছো, তুমি পরীক্ষায় পাশ করে ফেলেছো। তো এবার ইব্রাহিম আলাইহিস সালাম, এখন আমার মূল ঘটনার দিকে যাচ্ছি, মূল বিষয়ের দিকে যাচ্ছি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলার পরে এবার আল্লাহ তাআলা ইব্রাহিমরে একটা অপশন দিলেন যে ইব্রাহিম, আমি তোমাকে একটা চান্স দিলাম, এই মুহূর্তে তুমি যেই দোয়াটা করবা ওই দোয়াটাই আমি আল্লাহ তাআলা কবুল করে নেব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি তো দোয়া একটা করব না, কয়েকটা করব। আল্লাহ কয়, যাও তুমি কয়েকটা করলে কয়েকটাই কবুল হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার দোয়া করলেন। প্রথম দোয়া করলেন রব্বুল আলামিন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দোয়া করলেন, রব্বুল আলামিন, এই পৃথিবীর জমিনে তুমি একজন পয়গম্বর পাঠাবে যিনি হবেন সমস্ত নবীদের নবী, যিনি হবেন দো জাহানের বাদশাহ, যিনি হবেন নবিয়ুল আম্বিয়া, যিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহানশাহ রিসালাত, যিনি হবেন সরকারে দো জাহান, যিনি হবেন সুলতান মদিনা, যিনি হবেন দুনিয়া ও আখিরাত গোটা জগতের জন্য রহমত। কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, ওই নবীকে আমার এই সন্তান ইসমাইলের বংশে দিয়ে দাও। আল্লাহ বললেন, যাও ইব্রাহিম, তোমার জন্য এটা মঞ্জুর হয়ে গেল, আমি আর কোন পয়গম্বর ইসমাইলের বংশের মধ্যে দেব না। ইসমাইলের বংশ থেকে একেবারে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত কোন নবী দেব না, তবে ইসমাইলের বংশের মধ্যেই আমি আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহরে পাঠাবো। প্রথম চাওয়া আল্লাহ মঞ্জুর করে নিলেন। এবার বললেন, দ্বিতীয় চাওয়া কি তোমার? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, দুই নম্বর চাওয়া হলো আমাকে দ্বারা এবং আমার সন্তানের জন্য একটা ঘর তুমি বানায়া দাও। কি বানায়া দাও? একটা ঘর বানায়া দাও। ওই ঘরটা যেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর হয়। ওই ঘরটা এত সুন্দর করে বানাইবা, এত দামি করে বানাইবা, পৃথিবীতে এর চাইতে দামি ঘর যেন আর কোনোটা না হয়। শুধু এতটুকু নয়, ওই ঘরটা বানানোর পরে এই ঘরের তালা চাবি আমি এখন বানায়া দেব। তোমার কাছে আমার দোয়া, আমার অনুরোধ, ওই ঘরের চাবিটা যেন মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত পর্যন্ত পৌঁছে যায়। এই চাবি যেন মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত পর্যন্ত চলে যায়। আল্লাহ বললেন, এটাও মঞ্জুর। তো এটা মঞ্জুর হওয়ার পরে তার প্রমাণ কি? আল্লাহ যে দোয়া কবুল করলেন। বাদশা আব্রাহা, নাম শুনছেন না? আব্রাহা আসছিল কাবাঘর ধ্বংস করতে, নবী আসার আগে না পরে? কথা কয় না, নবী আসার আগে না পরে? নবীজি দুনিয়াতে আগমনেরও আগে আব্রাহা আসছিল ধ্বংস করতে। তো আল্লাহর তো আগেই ওয়াদা, এই চাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবেন। যেই দিন এই চাবিটা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে পৌঁছে দিয়েছেন, ওই জায়গাটা বর্তমানে একটা মসজিদ, যেখানে বসে দিয়েছেন ওই মসজিদটার নাম হলো মসজিদুল ফাতাহ। মক্কা থেকে খুবই কাছে। আমি অনেকবার ওই মসজিদের পাশে হেলান দিয়ে বসেছিলাম, এতটা দিল শান্তি লাগে, মনে হয় যেন বিজয় আমার চলে আসছে। এই মসজিদুল ফাতাহের কাছে বসে কেউ যদি দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে নেয়। এখনো পর্যন্ত আপনি দোয়া করবেন ওখানে গিয়ে দাঁড়ায়া, আল্লাহ আপনার দোয়া সাথে সাথে কবুল করে ফেলবেন। মক্কার পাশেই।
তো এই মসজিদুল ফাতাহ, এখানে নবীজির হাতে একদিন চাবি দিয়ে গেছিল আবু সুফিয়ান আয়েশা। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত এই চাবিটা যেন যায়, এজন্য আব্রাহা হাজার চেষ্টা করেও কাবার কোনো ক্ষতি করতে পারে নাই। আল্লাহ বললেন ঠিক আছে যাও, এটাও মঞ্জুর, কাবা ঘর বানায় দেব। আল্লাহ বললেন এই ঘর বানানোর জন্য তোমাকে দুইটা পাথর দেব। কি দেব? কথা বলে না, কি দেব? দুইটা পাথর দেব। একটা পাথর ঘরটা বানানোর কাজে লাগবে, আর একটা পাথর ঘর বানানোর পরে কাজে লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? একটা পাথর তোমাকে লিফটের কাজ করবে, অর্থাৎ তুমি বানাবে যতটুকু প্রয়োজন উপরে ওঠার, কোনো মেশিন ছাড়া তোমাকে অটোমেটিকলি অতটুকু উপরে উঠায় দিবে। আর একটা পাথর পরে কাজে লাগবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত ওই পাথরে যে চুমু দিবে, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো পাথরের মাধ্যমে চুষে নিয়ে যাব। এই দুই পাথর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর বানায় দিলেন।